অনেক সুন্দর সার দর্শক, 2 কম 80 দাম হচ্ছে। অনেক বড় একটি গরুর হাট দেখতে পাচ্ছেন। তাহলে কাকু দামাদামি কিরকম হইতেছে? কাকুরা কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমরা গরু কিনতে আসছি।
গরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার নকলা বাইপাস গরুর হাট থেকে। অনেক বড় একটি গরুর হাট দেখতে পাচ্ছেন। এই হাটটা জমে থাকে সপ্তাহের একদিন প্রতি বৃহস্পতিবারে। তো আজকে এই হাট থেকে পালন উপযোগী যে ফ্রিজিয়ান ক্রস সারগুলা রয়েছে সেগুলার দাম দর কেমন চাচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো এই যে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি শুরুতে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে কাকা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আছি ভালো।
কয়টা নিয়েছিলেন?
কাকা গরু নিয়েছি মেলা দিয়ে সাতটা,
মেলা 7টা। বেচা বিক্রি হয়েছে আজকে?
মাত্র একটা গরু
একটা বেচছেন। বাজার কম নাকি আজকে?
আজকে বাজার কম, আজকে কাস্টমার নাই বাজার।
বাজার কম না, কাস্টমার কম। দর্শক দেখতে পাচ্ছেন অনেক জমজমাট একটি বাজার, তারপরেও কাকু বলছে কাস্টমার নাই।
না ভাই, দাঁতে নাই, দাঁত দে হুন,
এত ছোট গরু দাঁত গো। এক ভাই বলতেছিল দাঁতছে কিনা। আসলে আপনারা গরু কিনলে এভাবে দেখে কিনবেন আর কি।
দাঁত পাকাশি তোমাদের বেচা হবে, এই দাঁত দেখে বেচা হবে।
যাই হোক,
গরু একের গরু নেই ভাই,
অনেক সুন্দর সুন্দর গরু উঠে থাকে এই হাটে, ছোট ছোট ফ্রিজিয়ান ক্রস পালন উপযোগী গরুগুলা।
গরু
তাহলে কাকু দামাদামি কিরকম হইতেছে?
কাকা এটা করতেছে 60,000, 60 100।
60,000, 60 100। নিয়ত কত বেচা?
65 হলে।
আর এই ছোটটা
ষোলো টাকা 50 55, এটা 60 হলে বেচা।
60 হইলে বেচা। আর এটা
এটা করতেছে 70,
বেচার নিয়ত কিরকম?
73 করেছে, এর মধ্যে বাজার।
73 করে দিছে। আচ্ছা দেখেন কি হয়, হাটে তো আজকে গরম অনেক, হাটে কিন্তু গরম অনেক আজকে। তো প্রিয় দর্শক চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। ছোট ছোট অনেক সার রয়েছে এই হাটে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। অনেক সুন্দর সুন্দর সার এই হাটে পাওয়া যায়। এই যে এখানে এক ভাইয়ের কাছে দুটো ছোট ছোট সার দেখতেছি। সার তো এগুলো নাকি?
হ্যাঁ ভাই, 60
সার কিরকম বাজার পাইলেন আজকে?
দাম
দুইটা মিলে একটা জোড়া 80 না? জোড়া 80 দাম হইতেছে। তাহলে বেচা বিক্রি কত হইলে করবেন?
82 83।
82 83 হইলে বেচা বিক্রি করবে দর্শক। মাশাআল্লাহ খুব সুন্দর ছোট ছোট সার আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সার দেখতে পাচ্ছি, চমৎকার।
কেমন আছেন ভাইজান?
ভালো আছি, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। খুব সুন্দর সার নিয়েছেন। হ্যাঁ, এটা কিনা তো নাকি?
জি ভাই। হ্যাঁ, কিনা করো।
বাজার কিরকম পাইতেছেন?
দুই কম 80 80।
দুইটা মিলে একটা। অনেক সুন্দর সার দর্শক, 2 কম 80 দাম হচ্ছে দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত হলে করবেন নিয়ত?
80-র উপরে আর কি।
80-র উপরে না? আর এই যে এটা
এটা আপনার দাম কত আছে? 65 67।
65 67। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত?
70।
70। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরুর হাট নকলা বাইপাস। এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট বড় বড় গরু উঠে থাকে। এই যে কাকুরা আসছে হাটে, কাকুরা কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমরা গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছেন। কোন জায়গা থেকে আসা হয়েছে?
আমরা শেরপুরের।
শেরপুরের। কিরকম বাজার দেখলেন আজকে?
ভালো, ভালো,
ভালোই বাজার, ভালো না? আচ্ছা দর্শক আমরা চলুন ঘুরে ঘুরে দেখি। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ছোট একটি গরু নিয়েছেন, ষাঁড় নাকি? ষাঁড়। কিরকম দাম করতেছে আজকে?
40,000 বলছি।
40,000, 40,000 বলতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছোট বড় সব ধরনের গরু রয়েছে। আমরা এই যে এই পাশেও ষাঁড় দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইজান কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ। কিরকম দাম করতেছে? 70-72 দাম হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা মাশাআল্লাহ। আর এই যে বাজার থেকে গরু চলে যাচ্ছে। তো নকলা বাইপাস গরুর হাটে প্রচুর পরিমাণে পালন উপযোগী ষাঁড় গরু উঠে থাকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি গরুর হাট। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।